ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমি রেডি হয়ে গেছি, আর এটা কিসের জন্য সেটা কিন্তু তোমাদের দেখতে হবে। তো আজকে কিন্তু আমরা একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, মানে আমার আমার পরিবারের সবার।
আচ্ছা।
তো তোমরা কি একটু গেস করো যে কি, আর আমার আগে লুকটা দেখে নাও কেমন।
अभी मजा आएगा ना भिड़ो।
তো এখন যাব আমি পূজা দিতে। তো ফাইনালি দেখতে পাচ্ছ সব রেডি হয়ে গেছে, ফুল ফুল মিষ্টি টিষ্টি যা যা লাগে ঠাকুরের পূজা দেওয়ার জন্য। তো চলো আমরা কোথায় যাচ্ছি সেটা দেখতে হবে, আর কি নিচ্ছি সেটাও তো দেখতে হবে। তো চলো রেডি হয়ে গেল, তো আমরা এখন যাবো। তো চলো, তো ওদিককার পুজোগুলো হলে আমাদের পুজো হবে।
তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের বাড়ির খুব কাছাকাছি একটি জাগ্রত মন্দির, বললা মায়ের মন্দির। তো আমরা এখানেই পুজোটা দিয়ে তারপরে দেখাচ্ছি।
আমরা কিন্তু পূজাতে বসে গেছি, দেখতে পাচ্ছ এই যে বললা মায়ের কাছে আমাদের আছে।
তো তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো কি আমার জিনিসটা। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার সারপ্রাইজ, এতক্ষণ ধরে যার কথা বলছি, তো এটা হচ্ছে আমাদের পরিবারের new member, এই যে যাকে এখন ঠাকুর মামা হচ্ছে সিঁদুর দিচ্ছে, মানে স্বস্তিক আঁকিয়ে দিচ্ছে। তো যাই হোক, অনেক দিনের স্বপ্ন ছিল, সেটা আজকে পূরণ হলো তোমাদের আশীর্বাদে। এইভাবে আমার পাশে থেকো। তো মামা কিন্তু গাড়ির ইঞ্জিনে সব জায়গায় সিঁদুর টিঁদুর দিচ্ছে। তো আমি মামাকে আবার বললাম যে আমার স্কুটিটা কেন বাদ থাকবে, আমার স্কুটিটাকেও সিঁদুর পরিয়ে দাও। তারপর ঠাকুর মামার সাথে আমরাও বসে পড়লাম পুজোতে, এবং পুজো টুজো করে তারপর দেখো এই যে আমাদের গাড়িটাকে এবার মালা পরিয়ে দিচ্ছে ঠাকুর মামা।
ফাইনালি আমাদের কিন্তু পূজা টুজা দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে। তো অনেক স্বপ্নের জিনিস, যাই হোক এই যে আমার বাবা, এই যে
বৌশারি থেকে যাবে তো আবার বুঝো।
তো চলো। তো এই মিষ্টিগুলো তোমাদের আগে, তো তোমাদের জন্য সবার আগে এই যে মিষ্টি, তোমাদের জন্য সবকিছু সম্ভব হয়েছে, তো তোমাদের জন্য মিষ্টিগুলো খেয়ে নাও। তো আমরা কিন্তু আবার কিন্তু চলে যাচ্ছি একটু দিদার বাড়ি, আর ওদিকে কিন্তু ঘুরতে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করে ফেলছি, এই যে শিল্পী রানী কিন্তু ওরকম বসে আছে।
এখানে আমি আমার ব্লগটা শেষ করছি, আজকের মতন টাটা।